কুঞ্জেরহাট থেকে মঙ্গলসিকদার লঞ্চ ঘাটের ভ্রমণটা ছিল এক কথায় অসাধারণ। গ্রামীণ পরিবেশ যে এতটা সুন্দর হইতে পারে তা দেখবেন আমাদের ভিডিওতে। দুই পাশে সবুজে ঘেরা এই রাস্তা দিয়ে যেতে যেতে মনটা ভরে গিয়েছিল এক অন্যরকম প্রশান্তিতে। এরপর পৌঁছালাম লঞ্চ ঘাটে, যেখানে ঝোড়ো ঢেউর তোড়ে প্রায় ডুবে যাওয়া দোকানগুলো দেখে আমরা রীতিমতো রোমাঞ্চিত হয়েছিলাম। নদীতে ছেলে মেয়েদের সাঁতার কাটা আর পাড়ের মনোরম দৃশ্যগুলো ছিল চোখে পড়ার মতো। সবচেয়ে ভালো লেগেছে সেখানকার মানুষজনের আন্তরিকতা। আসলে মঙ্গলসিকদার লঞ্চ ঘাটের চারপাশে এত এত সুন্দর ভিউ যা আপনি চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। সত্যি বলতে আমাদের কাছে মনে হয়েছিল মঙ্গল শিকদার যেন কোনো শিল্পীর তুলিতে আঁকা এক জীবন্ত ছবি।